শুভ দুপুর, আমি ছন্দা মুম্বাই থেকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুর থেকে এই ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে দুপুর 12:30। তো মেয়েকে রেডি করিয়ে নিয়েছি, এবার মেয়েকে নিয়ে আমি যাব হচ্ছে স্কুলে। এই যে এই এখন থেকে শুরু হলো আমার ডিউটি, এই চলবে এখন রাত সেই 9টা 9:30। রিশু আর মনুর স্কুল একই, রিশুর হচ্ছে সকালের স্কুল আর মনুর হচ্ছে দুপুরের স্কুল। আর এই যে মনুকে স্কুলে ছেড়ে এখন আমি দাঁড়িয়ে আছি রিশুর জন্য। এই যে একে একে সবার ছুটি হচ্ছে, এবার রিশু চলে আসবে। ক্লাস 1 থেকে 4 অবধি দুপুরে স্কুল আর 5 থেকে 12 অবধি সকালে স্কুল। তো চলো এবার বাড়ি যাই। স্নান করেই গেছিলাম, তো ঘরে এসে পুজো করে নিলাম। এবার ভাত খেয়ে নেব। ভাত টাত খেয়ে ঘন্টাখানেক মতো রেস্টও নেওয়া হয়েছে। রিশু এবার রেডি হচ্ছে, ওকে এবার আমি ক্রিকেটে দিয়ে আসবো।
ওকে দিয়েই গেলাম ঘরে। আজকে বলছো টিউশন আছে, কিন্তু আবার মেসেজে দেখলাম যে না আজকে টিউশন নেই, তো ওই জন্য টিউশনের ব্যাগ না নিয়েই গেল। এখন 4টে বাজে, কি আর ঘুমোবো, ভেবেছিলাম 1 ঘন্টা একটু ঘুমোবো, খুব ক্লান্ত লাগছিল শরীরটা। এখন বোনকে একটু ভিডিও কল করব। এখন আমাদের বাড়িতে একটা ছোট সদস্য এসেছে, এখন যখন তখন ভিডিও কল আর তাকে দেখা, এটাই এখন হয়েছে। যখনই টাইম পাই তখনই ভিডিও কল। চলো একটু রেস্ট নিই, তারপর আবার মনুকে নেব, নিয়ে আবার ওকে আনতে যাব। এই তো ডিউটি, সকাল থেকে সেই চলবে এখন রাত্রি 9টা অবধি ডিউটি।
এই যে মনুকে স্কুল থেকে নিয়ে আমি চলে এসেছি রিশু যেখানে খেলে সেখানে। এখানে এখন আমি 10 মিনিট মতো দাঁড়াবো, তারপর রিশু চলে আসবে। আর একে আমাকে মন ভুলিয়ে রাখতে হয়, ও এতটাই চঞ্চল যে ওর সঙ্গে একটু গল্প করলে তবে ও চুপচাপ থাকবে। আর এই যে রিশু চলে এসছে।
ক্রিকেটের পানিপুরি খাবে।
এখন তো navratri শুরু হয়ে গেছে। এই আমাদের বিল্ডিংয়ের পাশেই নবরাত্রিতে দেবী বসেছে আর তোমার গরবাও খেলছে। তো ওকে নিয়ে যাব, আর ডান্স ক্লাসও ছিল, তো ওর জন্য পড়াটা করে নিল। আর এবার ওকে আমি ডান্স ক্লাস নিয়ে যাচ্ছি। ডান্স ক্লাসে ছেড়ে আমি ঘরে চলে আসবো, কিছু কাজ আছে, তারপর আবার গিয়ে নিয়ে আসবো। আর এই যে ওকে দিয়ে আমি চলে এলাম, এখন 8:20। আর এই দেখো কত জামা কাপড়, এইগুলো এখন সব আমাকে গোছাতে হবে। এইগুলা গুছিয়ে নিয়ে তারপর আবার মনুকে নিয়ে আসবো। আর এই দেখো হয়ে গেল গোছানো। এরকম করে যদি চুটকি মেরে জাদু করে যদি গোছানো যেত কত ভালো হতো বলো তো। আর দেখো 9টা বেজেও গেছে, এবার আমি যাব হচ্ছে ওকে আনতে। আর এগুলো পরে আমি রেখে দেবো সব জায়গায়। আর এই যে মনুসোনাকে নিয়ে আমি চলে এসেছি ঘরে। এবার আমরা রেডি হয়ে যাব নিচে garba দেখতে। আজকের আকাশটা দেখো, সন্ধ্যের আকাশ এত সুন্দর লাগছে। এটা আমি সন্ধেবেলায় ক্যাপচার করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে বাসনগুলো সব আমি মুছে নিয়েছি, কারণ বাসনের গায়ে একটু জল লেগে থাকে তো। এই যে বোতলগুলোও ভরে নিয়েছি। আর নিয়ে এসেছি কতগুলো সবজি। তো কী কী নিয়ে এসেছি দেখো, নিয়ে এসেছি ভেন্ডি, পুঁই শাক। পুঁই শাক আমার খুব পছন্দের একটা শাক। আর নিয়ে এসেছি ছোটো ছোটো উচ্ছে, ধনেপাতা, পটল, ক্যাপসিকাম, আলু, এই সব সবজি অল্প অল্প সব নিয়ে এসেছি। সবজির অনেক দাম জানো এখানে। আর কচুও নিয়ে এসেছি একটু। এই যে দুই বোনকে রেডি করিয়ে দিয়েছি। ও এখন একটু জিম যাচ্ছে তো, ওই জন্য বডি দেখাচ্ছে। ওর মাসল হয়ে গেছে পুরো জিম করতে করতে। আসলে খেলে তো ওকে একটু ফিট থাকতে হয়। আর দেখেছো দুই বোনের যুদ্ধ সব সময় লেগেই থাকে। তো চলো এবার যাই।
চল চল।
वो जो अंकल वीडियो बना रहे ना, वो हर साल ऐसा ही वो अपनी वाइफ के साथ ऐसा ही डांस करते हैं। ये है, ये उनका वाइफ है।
চলো এবার তোমাদের দেবী মায়ের দর্শন করাই। দেখো কত সুন্দর লাগছে। আমাদের বিল্ডিংয়ের পাশে হয়তো প্রত্যেক বছর আসি, মেয়েরাও একটু আনন্দ করে, ওরাও একটু garba করে। আর মনু যে বছর জন্মেছিল সে বছর প্রথম navratri ছিল, মানে প্রথম দিন ছিল navratri. তো ডাক্তার আমাকে বলছে যে দেবী এসেছে, দেবী মাতাজি এসেছে, কারণ সেদিন প্রথম দিন ছিল নবরাত্রির। তো চলো এবার আমি ঘরে চলে যাব। আর দেখো কত সুন্দর সাজিয়েছে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।